এই মাত্র পাওয়া সর্বশেষ আপডেট, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বৈঠকে বসেছে ভারত। দর্শক, ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তারা দক্ষিণ এশিয়ার ক্রমবর্ধমান অস্থিতিশীল পরিস্থিতি পর্যালোচনা করার জন্য চার দিনের একটি গুরুত্বপূর্ণ বৈঠক বসেছে। এই বৈঠকটি আগামীকাল মঙ্গলবার থেকে ভারতের রাজধানী দিল্লিতে শুরু হবে, যেখানে মূলত নিরাপত্তা পরিস্থিতি এবং আঞ্চলিক শাসন ব্যবস্থা পরিবর্তনের বিষয়গুলি গুরুত্ব পাবে। বিশেষ করে বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তন নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছেন, বৈঠকে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশগুলোর শাসন ব্যবস্থা নিয়ে আলোচনা করা হবে। এছাড়া চীনের ক্রমবর্ধমান সামরিক তৎপরতা এবং পাকিস্তানের প্রতি চীনের সামরিক সহায়তা বিশেষ গুরুত্ব পাবে। এই বৈঠকে ভারতের নৌবাহিনী তাদের সাম্প্রতিক সফলতা এবং অপারেশনাল প্রস্তুতি বজায় রাখার বিষয়গুলি পর্যালোচনা করবে। চলতি বছরের এপ্রিলে নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর অ্যাডমিরাল দীনেশকে ত্রিপাঠীও এটি প্রথম বৈঠক। বৈঠকে নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তারা নতুন থিয়েটার কমান্ডো তৈরির বিষয়ে আলোচনা করবেন। এছাড়া চীনের আগ্রাসী সামরিক কৌশল এবং ভারতের পশ্চিম উপকূলে সাম্প্রতিক জলদস্যু ও ড্রোন হামলার বিরুদ্ধে নৌবাহিনীর সাফল্য বৈঠকে পর্যালোচনা করা হবে। বৈঠকে বাংলাদেশের শাসন ব্যবস্থা এবং দেশটির সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনও একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে তুলে ধরা হবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ছাত্র আন্দোলনের মাধ্যমে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করেন। এরপর তিনি ভারতে আশ্রয় নেন, যা ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে।